আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। পল্লী বিদ্যুৎ সমিতিতে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো, অর্থাৎ কীভাবে আপনার আবেদন ফর্মটা পূরণ করে আবেদনপত্র জমা দেবেন, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে কাজ নেই মজুরি নেই ভিত্তিতে নিম্নোক্ত শর্ত অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে বিলিং সহকারী পদে প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা একটু দেখে নিব। পদের নাম হলো বিলিং সহকারী, কাজ নেই মজুরি নেই, এটা শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত। পদসংখ্যা আটটি, তবে কর্তৃপক্ষ ইচ্ছে করলে পদসংখ্যা হ্রাস বৃদ্ধি, অর্থাৎ তারা চাইলে বৃদ্ধি করতে পারে বা কমাতে পারে। প্রার্থীর বয়স তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ দুই বছর বেশি থাকলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে ন্যূনতম এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় ফাইভ পয়েন্টের মধ্যে সর্বনিম্ন থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয় ভালো জ্ঞান সহ কম্পিউটার দাপ্তরিক কাজে পারদর্শী হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা দশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। আপনাদের দৈনিক মজুরি দেওয়া হবে আটশত টাকা এবং পাশাপাশি যে সকল জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন, সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা, যেমন সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর, আশাশুনি, কালীগঞ্জ, শ্যামনগর, তালা, কলারোয়া, দেবহাটা উপজেলায় স্থায়ীভাবে বসবাসকারী শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ সাতক্ষীরা জেলার এই যে থানাগুলোর নাম বললাম, এই থানার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর হলো আপনারা যদি আবেদন ফর্মটা সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে এখানে যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে P B S dot Satkhira dot gov dot B D, এখান থেকে সংগ্রহ করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে এই ফর্মটা আপনারা চাইলে নিতে পারেন। এরপরে হলো আবেদনপত্রের সাথে আপনাদের যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন আপনাদের দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের ফটোকপি, এরপর হলো জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিকত্ব সনদ, এরপর হলো চারিত্রিক সনদ। এগুলো মূলত আপনাদেরকে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পাশাপাশি জেনারেল ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে একশত টাকা আপনাদেরকে পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট করতে হবে। এটা যে কোনো ব্যাংক থেকে আপনারা চাইলে করতে পারবেন। এছাড়াও বেশ কিছু তথ্য তারা এখানে দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এবং আরেকটা কথা, সেটা হলো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো তিরিশ জুন, অর্থাৎ তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো আপনারা কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের দুইটার মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। সরাসরি কিন্তু আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। এরপর হলো পদের নাম, বিজ্ঞপ্তি নাম্বার, প্রকাশের তারিখ, এগুলো উল্লেখ করে দেবেন। আপনার নাম, ঠিকানা, বয়স, ধর্ম, নিজ জেলা, মোবাইল নাম্বার সব কিছু উল্লেখ করে দেবেন। অর্থাৎ এখানে যে সকল তথ্য তারা চেয়েছে, আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, সবগুলো আপনাদেরকে লিখে দিতে হবে। এবং এটা কিন্তু অবশ্যই হাতে লিখতে হবে, কম্পিউটার টাইপকৃত আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না।
এরপরে হলো আপনার শিক্ষাগত যোগ্যতা তথ্য, অর্থাৎ এসএসসি, এইচএসসি, স্নাতক যতটুকু লেখাপড়া করে থাকেন সব তথ্যগুলো এখানে দিয়ে দিবেন। যদি অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতার কথা উল্লেখ করবেন, বা কোনো প্রতিষ্ঠানে যদি চাকরি করে থাকেন পূর্বে সেটা উল্লেখ করে দিবেন। এরপর হলো এখানে তারিখ এবং স্বাক্ষর, এই দুইটি কিন্তু সুন্দর মতো আপনাদেরকে দিতে হবে। যে স্বাক্ষরটা দিবেন সেটা ভালো মতো মনে রাখবেন, কারণ পরীক্ষার হলে কিন্তু আপনাদের ঠিক একই রকম স্বাক্ষর দিতে হবে। এটা হলো আপনাদের অ্যাডমিট কার্ড, অর্থাৎ উপরে যে অংশটা দেখতেছেন এটা মূলত অফিস পূরণ করবে এবং নিচের যে অংশটা এটা আপনারা পূরণ করে দেবেন। এবং বেশ কিছু নির্দেশনা তারা দিয়ে দিয়েছে যে প্রবেশপত্র ছাড়া কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। সেক্ষেত্রে হয়তো আপনাদের কাছে প্রবেশপত্র তারা পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দেবে, সে অনুযায়ী আপনার প্রবেশপত্র নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং নির্ধারিত সময় পনেরো মিনিট পূর্বে আপনাকে আসন গ্রহণ করতে হবে। এছাড়া বেশ কিছু শর্তাবলী তারা দিয়ে দিয়েছে, এগুলো আপনাদেরকে ফলো করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত বা অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।